আচ্ছা, বলতে পারেন আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে শেষ কবে শান্তিপূর্ণভাবে কোনো একটি ক্ষেত্রের নির্বাচন হয়েছে? এই প্রশ্নের উত্তর আমি হলফ করে বলতে পারি আপনারা কেউই দিতে পারবেন না। কারণ অতীত ইতিহাস থেকে বর্তমান পর্যন্ত আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে যে যে ক্ষেত্রে যে যে নির্বাচন এবং উপনির্বাচন হয়েছে সব ক্ষেত্রেই ঝামেলা তার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত হয়ে আছে। ঝামেলা ছাড়া আমাদের রাজ্যে নির্বাচন হওয়া সম্ভব নয়। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে যেখানে জম্মু কাশ্মীরের চেয়েও বেশি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করে কেন্দ্রীয় নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে নির্বাচন করল দীর্ঘদিন ধরে, সেখান থেকে দাঁড়িয়েও পশ্চিমবঙ্গে প্রত্যেক দফায় আমরা দেখেছি ঝামেলা। আর ঠিক সেই একই ঘটনা দেখতে পেলাম বুধবারও। বুধবার সারা দেশ জুড়ে সাত রাজ্যের তেরোটি কেন্দ্রে হয়েছে বিধানসভার উপনির্বাচন। সকাল থেকে এই তেরোটি কেন্দ্রে শুরু হয় যথারীতি ভোট গ্রহণ। কিন্তু দেশের যাবতীয় সংবাদ মাধ্যম এবং আমাদের রাজ্যের প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারির সব ক্ষেত্রেই একটি রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে হওয়া উপনির্বাচন এবং তাকে কেন্দ্র করে হয়ে ওঠা ঝামেলাই খবরের শিরোনামে স্থান পায়। আর সেই রাজ্য যথারীতি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। লোকসভা নির্বাচনের ফলাফলের মধ্যে দিয়ে যেখানে শাসক দল তৃণমূল কংগ্রেস ঠিক এক মাস আগেই জনগণের বিপুল জনসমর্থন নিয়ে কেন্দ্রের ভোটে জয়যুক্ত হয়েছে রাজ্যের কনটেক্সটে দাঁড়িয়ে, সেখান থেকে দাঁড়িয়ে বুধবার যখন চারটি বিধানসভা কেন্দ্রে হল উপনির্বাচন, তখন মানুষ হয়তো রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের কাছে এইটুকু আশা করেছিল যে এই চার কেন্দ্রের নির্বাচন হয়তো শান্তিপূর্ণ হবে, হয়তো অতীতের বিভিন্ন ইতিহাস এবং বিভিন্ন গণ্ডগোলের রেকর্ড ভেঙে দিয়ে প্রথমবার পশ্চিমবঙ্গে রাজ্যবাসী শান্তিপূর্ণ ভোট দেখার আশা করেছিল। কিন্তু সে আশা যে দিবাস্বপ্ন তা আরও একবার প্রমাণ হলো বুধবার, যখন এই চার কেন্দ্রের বিধানসভায় উপনির্বাচনের ভোট গ্রহণ পর্ব শেষ হলো। বাগদা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এবং মানিকতলা সকাল থেকে এই চারটি বিধানসভা কেন্দ্রে ভোট গ্রহণ পর্বের শুরু থেকে দফায় দফায় উত্তেজনার খবর সামনে আসে, যার সূচনাটা সকাল থেকে হয় বাগদা দিয়ে। বাগদা সকাল থেকে উত্তেজনার খবরে প্রথম স্থান অধিকার করে থাকে। ক্রমশ সেই স্থানের পর দ্বিতীয় আর তৃতীয় স্থানে জায়গা করে নেয় রানাঘাট দক্ষিণ এবং রায়গঞ্জ। আর সব শেষে দিনের শেষে অতিরিক্ত মাত্রা সংযোজন করে, অর্থাৎ শেষ পাতে রাবড়ির মতো উত্তেজনা নিয়ে আসরে নামে মানিকতলা বিধানসভা কেন্দ্র। অর্থাৎ এই চার কেন্দ্রে সারাদিন রাজ্যের মানুষ আবারও প্রত্যক্ষ হল বিধানসভা উপনির্বাচনের ভোট গ্রহণ পর্বে তুমুল অশান্তির ঘটনা।
বাগদায় বিজেপি প্রার্থীর গাড়িতে ছোড়া হলো আদলা ইট, দক্ষিণ রানাঘাটে প্রার্থীকে বুথে ঢুকতে বাধা দিল কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী, আবার কোথাও মানিকতলায় পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগে সরব হলো দিনের শেষে বিজেপি এবং সিপিআইএম প্রার্থী একযোগে। সব নিয়ে আমাদের রাজ্য আবারও প্রমাণ করলো যে পশ্চিমবঙ্গে আর কিছু হোক চাই না হোক, নির্বাচন শান্তিপূর্ণভাবে হওয়া একেবারেই সম্ভব নয়। আর এই অশান্তিতে ঘেরা নির্বাচন নিয়েই হবে আজ Ashirban The Truth-এর চুলচেরা বিশ্লেষণ। আলোচনা হবে যে এইবারের নির্বাচনকে কেন্দ্র করে, অর্থাৎ এই চার কেন্দ্রের নির্বাচনে যেখানে বিজেপি তিন এবং তৃণমূল একে রয়েছে, সেখান থেকে দাঁড়িয়ে তেরোই জুলাই যে ফলাফল আসতে চলেছে সেই ফলাফলের মধ্যে দিয়ে এই চার কেন্দ্রের ইকুয়েশন কতটা বদলাতে পারে। আলোচনা হবে এই ভোটের নিরিখে রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari র বেলুন আরও কিছুটা চুপসাবে না একটু ফোলার চেষ্টা করবে। আলোচনা হবে একুশে জুলাইয়ের মঞ্চে তৃণমূল নেত্রীর হাঁকডাক এই ভোটের ফলাফলের জেরে কতটা প্রভাবিত হবে। আর এই সব বিষয় নিয়ে আলোচনা শুরু করার আগে আপনাদের একটা কাজ এখনই করতে হবে, তা হচ্ছে নিচে থাকা লাল সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করতে হবে, পাশে থাকা বেল নোটিফিকেশনটা একেবারে ক্লিক করতে ভুলবেন না। একটা বিষয়, আজকের এই বিষয় নিয়ে আপনার মতামত অবশ্যই লিখে জানান কমেন্ট বক্সে, আর একটা লাইক অবশ্যই করুন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রাজ্যের এই উপনির্বাচনের ঝঞ্ঝাট ঝামেলা মারামারি হাঙ্গামা নিয়ে আলোচনায় এগোনো যাক। চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর এক মাসের মাথাতেই ফের আমাদের রাজ্য আরও একটি নির্বাচনের মধ্যে দিয়ে সারাটা দিন কাটালো। আমাদের রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে হয়ে গেল উপনির্বাচন। মানুষজন এক্সপেক্ট করেছিল যে এবার হয়তো আমাদের রাজ্যের এই চার বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ভোট গ্রহণের দিন ঝামেলা একটু কম হবে। আবার অনেক তাত্ত্বিক মানুষের মতামত ছিল এবার হয়তো মানুষ ভায়োলেন্সকে দূরে রেখে শান্তিপূর্ণভাবেই ভোট দেবে। কিন্তু তারা যে দিবা স্বপ্ন দেখছেন এবং রাজ্যের বুদ্ধিজীবী তাত্ত্বিকেরা যে অতিরিক্ত চাটুকারিতা এবং তৃণমূলপন্থী হয়ে বাস্তবে মূর্খের স্বর্গে নিজেদের নাম লিখিয়েছেন তা তারা আরও একবার প্রমাণ করলেন। আমাদের রাজ্যে কিছু হোক চাই না হোক, নির্বাচন কখনো শান্তিপূর্ণভাবে হতে পারে না। স্বাধীনতার পরবর্তীকাল থেকে আমাদের রাজ্যে যখন যেখানে যে নির্বাচন হয়েছে সেই সেই নির্বাচনে ঝামেলা ওতপ্রোতভাবে জড়িত। অর্থাৎ ভোট গ্রহণের দিন ভোটদাতারা যাতে ভোট না দিতে পারে, ভোটদাতারা যাতে বুথমুখী না হতে পারেন বা প্রার্থীরা যাতে বুথে বুথে ঘুরে ভোটদান প্রক্রিয়া কিভাবে চলছে তা যাতে পর্যবেক্ষণ এবং পরিদর্শন করতে না পারে, তার জন্য শাসক দল থেকে বিরোধী দল নিজেদের সমস্ত ক্ষমতা নিয়ে ভোট গ্রহণের দিন রাস্তায় নামে। আর সেই ঘটনাই প্রত্যক্ষ করলাম আরও একবার আমরা বুধবার, যখন আমাদের রাজ্যের চারটি বিধানসভা কেন্দ্রে হলো উপনির্বাচনের ভোট গ্রহণ। যদিও এদিন দেশ জুড়ে মোট সাতটি রাজ্যের তেরোটি বিধানসভায় হয়েছে উপনির্বাচনের ভোট গ্রহণ, কিন্তু শুধুমাত্র আমাদের রাজ্যের এই চারটি বিধানসভা কেন্দ্র থেকেই যাবতীয় ঝামেলা, ঝঞ্ঝাট, মারামারি, হাতাহাতি, আদলা, ইট ছোড়া, প্রার্থীকে বুথে ঢুকতে না দেওয়া, বুথ জ্যাম, ছাপ্পা, রিগিং, কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অভিযোগ, পুলিশের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ উঠতে থাকে মুহুর মুহুর। সকালবেলায় এই ঝামেলার সূত্রপাত হয় যথারীতি বাগদা দিয়ে। এবারে বিজেপির অন্যতম পাখির চোখ এই বাগদা কেন্দ্র, কারণ শান্তনু ঠাকুর এবার বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে দ্বিতীয়বারের জন্য জয়যুক্ত হয়ে যথারীতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসাবে নিজের নাম লিখিয়েছেন। আর তাকে কেন্দ্র করে বিজেপির এবারে অন্যতম পাখির চোখই এই বাগদা কেন্দ্র। আর এবারে এই বাগদা কেন্দ্রেই তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের তুরুপের তাস হলো মধুপর্ণা ঠাকুর। এই মধুপর্ণা ঠাকুর হচ্ছে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরের মেয়ে। মমতা বালা ঠাকুর এবং শান্তনু ঠাকুর দুজনের মধ্যে ঠাকুর বাড়িকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে চলছে বেশ বাঘবিতণ্ডা, হাতাহাতি, তালা দেওয়া, চেন দিয়ে বাঁধা, মারামারি, ফাটাফাটির ঘটনা। তা আমরা দফায় দফায় সংবাদ মাধ্যমে দেখেছি। অর্থাৎ ঠাকুরবাড়ির দখল বিজেপির হাতে থাকবে না তৃণমূল কংগ্রেসের হাতে থাকবে তা নিয়ে গত পাঁচ বছর রাজ্যের মানুষ প্রত্যক্ষ করেছে ঠাকুরবাড়ির অন্তর্দ্বন্দ্ব। এবার সেই অন্তর্দ্বন্দ্বে অতিরিক্ত মাত্রা সংযোজন করে বাগদাকে তুরুপের তাস হিসাবে আসরে নামিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তৃণমূল কংগ্রেসের তরফে মমতা বালা ঠাকুরের মেয়ে সম্পূর্ণা ঠাকুরকে দাঁড় করানো হয়েছে, যিনি সরাসরি ঠাকুর বাড়ির সঙ্গে যুক্ত। অন্যদিকে বিজেপির তরফে মতুয়া সমাজ থেকে দাঁড় করানো হলেও তিনি কিন্তু সরাসরি ঠাকুর বাড়ির সঙ্গে যুক্ত নন। অর্থাৎ বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস শান্তনু ঠাকুরের ঘনিষ্ঠ হলেও তিনি ঠাকুর বাড়ির ঘনিষ্ঠ নন। আর সেখান থেকে দাঁড়িয়েই সম্পূর্ণা ঠাকুর সত্যি বাগদা কেন্দ্রে অন্যতম একটি তুরুপের তাস হিসাবে এবারের এই উপনির্বাচনের শুরু থেকেই আলোচনায় উঠে আসে। কিন্তু সকাল থেকেই এই বাগদা কেন্দ্রের ঝামেলার সূত্রপাতটি করে সম্পূর্ণা ঠাকুর। তিনি লক্ষ্মী মেয়ের মতো নিজের মাকে সঙ্গে নিয়ে তার মাকে দেওয়া সরকারি গাড়িতে চেপেই বুথে বুথে পেরিয়ে পড়েন পরিদর্শনের জন্য। আর যাকে কেন্দ্র করে প্রথম দফাতেই বিরোধীরা সমালোচনায় সরব হয়। বিরোধীরা সরাসরি অভিযোগ জানায়, ভারত সরকারের এমব্লেমওয়ালা স্টিকার লাগানো গাড়ি নিয়ে তৃণমূল কংগ্রেস প্রার্থী সম্পূর্ণা ঠাকুর বুথে বুথে পরিদর্শন করছে। আর এরই পরিপ্রেক্ষিতে তৃণমূল প্রার্থী সম্পূর্ণা ঠাকুর একেবারে শিশু সুলভ একটি সওয়াল করেছেন। এখানে একটা বিষয় বলে রাখতে হবে, মমতাবালা ঠাকুরের মেয়ে সম্পূর্ণা ঠাকুর যদি বাগদা কেন্দ্র থেকে জয়যুক্ত হন, তাহলে তিনি তিপ্পান্ন বছরের রেকর্ড ভেঙে পশ্চিমবঙ্গ বিধানসভার সর্বকনিষ্ঠ বিধায়ক বা বিধায়িকা, আপনি যাই বলেন, তা হতে চলেছেন। আর সেখান থেকে দাঁড়িয়ে এদিন সম্পূর্ণা ঠাকুর বলে যে এটা তার প্রথম নির্বাচন, আর তাই সে তার মাকে সঙ্গে নিয়ে মায়ের গাড়িতে করে মেয়ে বুথে বুথে পরিদর্শন করতে বেরিয়েছে, এতে অপরাধের কি আছে? এখানে সম্পূর্ণাকে একটা বিষয় বলার আছে। তার আগে আরেকটা বিষয় বলে রাখা দরকার, সম্পূর্ণা যেহেতু আমাদের অনেকের তুলনায় বয়সে অনেকটাই ছোট, তাই তাকে নাম ধরে বলছি, যদিও সেখানে তাকে নাম ধরে না বলে তাকে আপনি বলা উচিত। তো সম্পূর্ণার উদ্দেশ্যে একটি কথা, মামনি, তোমার তো জীবনে প্রথমবার সংসদীয় নির্বাচনে পদার্পণ হলো আজকের এই ভোট গ্রহণের মধ্যে দিয়ে। তাই দেশ জুড়ে যেখানে রাজনৈতিক দল এবং তাদের নেতানেত্রীরা অনৈতিকতার ভুরি ভুরি উদাহরণ গড়ে তুলেছে, ঠিক তেমনটাই মধুপর্ণা, তুমি যদি নিজের এই জীবনের প্রথম পদক্ষেপে এই অনৈতিকতাকে মেয়ের প্রতি মায়ের ভালোবাসা বলে সংজ্ঞা না দিতে, তাহলে মনে হয় বুদ্ধিমতীর পরিচয় দিতে। অর্থাৎ তুমি জীবনের প্রথম পদক্ষেপটাই শুরু করলে অনৈতিকতা নিয়ে। একটা বিষয় আপনাদের বলে রাখা দরকার, নির্বাচনের দিন যদি আপনি কোনো রকমভাবে কোনো সরকারি পদমর্যাদার গাড়ি বা সরকারি পদমর্যাদার চিহ্নওয়ালা কোনো বিষয় নিয়ে আপনি প্রার্থী হিসাবে বুথে বুথে পরিদর্শন করেন, তা কিন্তু নির্বাচনী বিধিভঙ্গের সামিল। আপনি কোনো রকম সরকারি কোনো কিছুই আপনার নির্বাচনী প্রচারে এবং নির্বাচনের ভোট গ্রহণের দিন ব্যবহার করতে পারেন না। সেখান থেকে দাঁড়িয়ে সত্যি মধুপর্ণা ঠাকুর নির্বাচনী বিধি ভঙ্গ করেছে। কিন্তু মধুপর্ণার হাত দিয়ে যে বিতর্কের শুরু, সেই বিতর্কের পর বাগদা কেন্দ্র সকাল থেকে ভোট শেষ পর্যন্ত শুধু শুনল go back go back slogan, B J P go back, Binoy go back আর জয় বাংলা স্লোগান। অর্থাৎ একসময় আমাদের রাজ্যে দু হাজার চোদ্দো লোকসভা নির্বাচনের পর যেখানে কোনায় কোনায় জয় শ্রীরাম ধ্বনিতে মুখর হয়ে উঠেছিল বাঙালি মন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয়ের সামনে জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগান দেওয়ার জেরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে গাড়ি থেকে নেমে দফায় দফায় নিজের ক্রোধ সম্বরণ করতে না পেরে রাস্তায় নেমে বিভিন্ন হাঁকডাক করে খবরের শিরোনামে উঠে এসছেন, সেখান থেকেই দু হাজার উনিশ আর এবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পর জয় শ্রীরাম স্লোগানকে অনেকটা পেছনে ফেলে সামনে উঠে এসছে জয় বাংলা স্লোগান। আর সেই স্লোগানই লোকসভা নির্বাচনে যেমন রাজ্যের কোনায় কোনায় তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের মুখে ধ্বনিত হতে দেখা গেছে, সেই একই স্লোগান বুধবার চার কেন্দ্রের বিধানসভা উপনির্বাচনেও আরও একবার দেখা গেল। বাগদা কেন্দ্রের বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাস যখন বুথ পরিদর্শনে যায়, তখন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের দ্বারা তারা বাধাপ্রাপ্ত হন। তাদের অভিযোগ, দফায় দফায় বিজেপি প্রার্থী বিভিন্ন বুথে গিয়ে উত্তেজনা ছড়াবার চেষ্টা করছে।
এমনকি তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের বিরুদ্ধে অভিযোগও বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাসের গাড়িতে আদলা ইঁটও ছোড়ার, যার জেরে তার গাড়ির পেছনের কাঁচ ভেঙে যায় এবং সেই আদলা ইটের ছবি তারপর abp ananda থেকে চব্বিশ ঘন্টা, news18 bangla থেকে republic bangla সবারই খবরের শিরোনামে উঠে আসে এবং বড় করে জুম করে দফায় দফায় তা দেখানো হতে শুরু করে টেলিভিশন মিডিয়ার পর্দায়, উঠে আসে ওয়েব পোর্টাল এবং ইউটিউবের ভিডিওতে। সঙ্গে সঙ্গে উপনির্বাচনের থিম বেঁধে দেয় ওই একটি আদলা ইট। বাগদা কেন্দ্রে যখন সকাল থেকে শেষ পর্যন্ত উত্তেজনা চরমে রইল, সেখানে দক্ষিণ রানাঘাটও পেছনে থাকল না। বিজেপি প্রার্থী মনোজ বিশ্বাস সরাসরি অভিযোগ করেছেন, তিনি যখন বুথে পরিদর্শন করতে যান সেখানে কেন্দ্রীয় বাহিনীর দ্বারা তিনি বাধাপ্রাপ্ত হন। কেন্দ্রীয় বাহিনী তাকে বুথে ঢুকতে দেয় না। একই সঙ্গে তিনি রাজ্য পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেন এবং এক্ষেত্রেও আরেকটা দেখার বিষয়, এবারেও এখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা জয় বাংলা স্লোগান এবং গো ব্যাক স্লোগান দিয়ে বিজেপি প্রার্থীকে প্রায় খেদিয়ে দেয়। ঠিক যেমনটা আমরা লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট গ্রহণের দিন দেখেছিলাম, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে বিজেপি প্রার্থী Dilip ঘোষের বিরুদ্ধে একইভাবে জয় বাংলা এবং গো ব্যাক স্লোগানে মুখরিত হয়েছিল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা। এবং সেক্ষেত্রেও দেখেছিলাম বিজেপির এই দুঁদে রাজনীতিক প্রার্থী তার পেছনে কোনো রকমেও কোনো বিজেপি কর্মী সমর্থকদের ব্যাকআপ পাননি। তিনিও দিনের শেষে অসহায় হয়ে একাই নেমেছিলেন আসরে নিজের ভোট বাঁচাতে। ঠিক যেমনটা দক্ষিণ রানাঘাটের বিজেপি প্রার্থীর ক্ষেত্রেও এদিন ঘটল। তিনিও দফায় দফায় ছাপ্পা রিগিংয়ের অভিযোগ তোলেন এবং জায়গায় জায়গায় গো ব্যাক এবং জয় বাংলা স্লোগানের দ্বারা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের দ্বারা অবরুদ্ধ হন, বাধাপ্রাপ্ত হন। কিন্তু তার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এদিন দেখা গেল না বিজেপি কর্মী সমর্থকদের। আর সেখান থেকে দাঁড়িয়ে বাগদার পর দক্ষিণ রানাঘাট, এই দুই কেন্দ্র যা বিজেপির হাতে ছিল, সেই দুই কেন্দ্রে সকাল থেকে ভোটকে কেন্দ্র করে উত্তেজনা এবং সেখান থেকে বিজেপি কর্মীদের প্রায় জমি স্তরে না থাকা, সত্যি তিন এক যে ফলাফল গত দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে এই চার বিধানসভায় দেখা গেছিল, সেই ফলাফল কতটা ধরে রাখতে সমর্থিত হবে বিজেপি তা নিয়ে সত্যি প্রশ্ন উঠছে। দক্ষিণ রানাঘাটের পর আমরা সরাসরি নজর রাখি এবার রায়গঞ্জ। রায়গঞ্জও এদিন সকাল থেকে একই ঘটনা দেখা যায়। রায়গঞ্জে এবারে তৃণমূল কংগ্রেসের তরফে দলবদলু বিজেপি বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে দাঁড় করানো হয়েছে, কারণ তিনি লোকসভা নির্বাচনের কিছুদিন আগেই হুট করেই জয়েন করেন বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে। যথারীতি তার জেরেই তাকে তার বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হয়। এরপর তিনি লোকসভা নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু গো হারান, হেরে যান। আর তারপর কথা মতো আবারও এই রায়গঞ্জ কেন্দ্র থেকে কৃষ্ণ কল্যাণী বিধানসভা উপনির্বাচনে প্রার্থী হিসাবে দাঁড়িয়েছেন তৃণমূল কংগ্রেসের টিকিটে। অন্যদিকে কৃষ্ণ কল্যাণীর বিরুদ্ধে বিধানসভা উপনির্বাচনে রায়গঞ্জে বিজেপির টিকিটে দাঁড়িয়েছে মানস কুমার ঘোষ। অর্থাৎ সকাল থেকে এই দুই প্রার্থীকে কেন্দ্র করে রায়গঞ্জও দেখা যায় তুমুল উত্তেজনা। দফায় দফায় মানস কুমার ঘোষের কনভয় আটকে দেওয়া হয়, পুলিশের বিরুদ্ধে সরাসরি তাকে বুথ পরিদর্শনে বাধা দেওয়ারও অভিযোগে তিনি সরব হন। একই সঙ্গে তিনি সরব হন কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী অর্থাৎ কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা নিয়েও। তিনি সরাসরি বলেন, কেন্দ্রীয় বাহিনীর দ্বারা তিনি দফায় দফায় বুথ পরিদর্শনে বাধার সম্মুখীন হচ্ছেন। আর তার সঙ্গে অতিরিক্ত মাত্রা তো লেগেই ছিল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের গো ব্যাক এবং জয় বাংলা স্লোগান। আর এখানেও দেখা গেল বিজেপি প্রার্থী মানস কুমার ঘোষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে একেবারেই দাঁড়াতে পারল না বিজেপির কর্মী সমর্থকেরা। মানস কুমার ঘোষ প্রায় একাই সারা দিন এদিক ওদিক ছুটে বেড়ালেন নিজের ভোট রক্ষার তাগিদে। কিন্তু এর মধ্যে থেকে দিনের শেষে অতিরিক্ত মাত্রা সংযোজন করল মানিকতলা। কারণ মানিকতলা একমাত্র একটি কেন্দ্রেই লোকসভা নির্বাচনের নিরিখে তৃণমূল অর্থাৎ শাসক দল তৃণমূল কংগ্রেস মোটামুটি সাড়ে তিন হাজারের বেশি ভোটে এগিয়ে আছে। অন্যদিকে আবার এই মানিকতলা বিধানসভা কেন্দ্রেই সাধন পাণ্ডে জয়যুক্ত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের টিকিটে। তার মৃত্যুর পর তার স্ত্রী সুপ্তি পাণ্ডে তৃণমূল কংগ্রেসের টিকিটে মানিকতলা কেন্দ্র থেকে দাঁড়িয়েছে। আবার মানিকতলা কেন্দ্র থেকেই বারে বারে বিধানসভা নির্বাচনে পরাজিত হওয়ার পরেও বিজেপির তরফে সেই একইভাবে কল্যাণ চৌবেকে প্রার্থী করা হয়েছে। কিন্তু মানিকতলায় সকাল থেকেই ছিল এদিন চাপা উত্তেজনা, যা দুপুর বাড়তে একেবারে বিস্ফোরিত হয়। এদিন মানিকতলা কেন্দ্রে ষোলো এবং একত্রিশ নম্বর বুথে বুথ জ্যাম, রিগিং এবং ছাপ্পার অভিযোগে সরব হয় বিজেপি এবং সিপিআইএম প্রার্থী। যদিও তৃণমূল কংগ্রেসের তরফে এই অভিযোগ সরাসরি উড়িয়ে দেওয়া হয়েছে। একই সঙ্গে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবেও মানিকতলার বিভিন্ন বুথে বুথে গিয়ে গো ব্যাক এবং জয় বাংলা স্লোগানের সম্মুখীন হয়। পাশাপাশি মানিকতলা কেন্দ্রে আরও একটি নজিরবিহীন ঘটনা দেখা যায়। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরা বুথ থেকে দশ মিটার দূরে জমায়েত করে রেখেছিল, যার বিরুদ্ধে কোনো রকম কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এবং পুলিশকে। অন্যদিকে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে অনেকটা দূরে, তাকে প্রায় বিজেপি কর্মী সমর্থকরা খেদিয়ে দেন জয় বাংলা এবং গো ব্যাক স্লোগান দিয়ে। আর এখান থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের যখন প্রশ্ন করে যে তারা বুথের দশ মিটারের মধ্যে কি করছেন, তাদের বক্তব্য ভোটাররা যাতে ভয়মুক্ত পরিবেশে ভোট দিতে পারে, নিজের মতামত ইভিএমে বন্দি করতে পারে, তাই জন্য তারা বুথ থেকে দশ মিটার দূরে এরকম জমায়েত করে রেখেছেন। না হলে বিজেপি প্রার্থী কল্যাণ চৌবে দফায় দফায় বুথে এসে ভোটারদের প্রভাবিত করার এবং ভয় দেখানোর চেষ্টা করছেন। এবার আপনারাই ভেবে দেখুন, একদিকে তৃণমূল কংগ্রেসের বিশাল কর্মী সমর্থকদের বাহিনী যারা বুথের দশ মিটারের মধ্যে রয়েছেন। আবার অন্যদিকে বিজেপি প্রার্থী প্রায় একা বুথ থেকে প্রায় তিরিশ মিটার দূরে রয়েছেন। তাহলে কার দ্বারা ভোটাররা বেসিক্যালি সন্ত্রস্ত এবং প্রভাবিত হতে পারে? আর এখান থেকে দাঁড়িয়ে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস আরও একবার প্রমাণ করলো যে তারা সন্ত্রাস, ভয় দেখানো, গুন্ডামো, মারামারি ছাড়া কোনো রকমেই কোনো রকম কোনো নির্বাচন কন্ডাক্ট করতে পারে না। নির্বাচন কমিশনের তরফেও যদিও ভায়োলেন্স ফ্রি নির্বাচনের জেরে প্রথমে পঞ্চান্ন কোম্পানি বাহিনীর কথা বললেও রাতারাতি তা বাড়িয়ে দিয়ে করা হয় সত্তর কোম্পানি বাহিনী। বলা হয় যে ফ্রি অ্যান্ড ফেয়ার, ভয় মুক্ত এবারের বিধানসভা উপনির্বাচন হতে চলেছে আমাদের রাজ্যের এই চার কেন্দ্রে। কিন্তু দিনের দিন দেখা গেল ঠিক উল্টোটা। কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে জায়গায় জায়গায় এমনও অভিযোগ উঠল তারা শাসক দলের কর্মী সমর্থক প্রার্থীকেই বেশি করে সাহায্য করছেন। পুলিশের বিরুদ্ধে যথারীতি একই অভিযোগ উঠল তারা শাসক দলের এবং তাদের প্রার্থীর হয়েই কাজ করছে। আর এরই মধ্যে দিয়ে এবার আরও একবার প্রশ্নের মুখে দাঁড়ালো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আগামী দিনের ভবিষ্যৎ। এদিন আমাদের রাজ্যের এই চার কেন্দ্রের বিধানসভা উপনির্বাচনে মোটের ওপর ষাট শতাংশের বেশি ভোট পড়েছে এই চার কেন্দ্র মিলিয়ে। আর সেখান থেকে দাঁড়িয়েই একটা আশঙ্কা বা অনুমান করছেন রাজ্যের সেফোলজিস্টরা, তা হচ্ছে যে বাগদা, রানাঘাট দক্ষিণ, রায়গঞ্জ এই তিন কেন্দ্র ছিল বিধানসভা নির্বাচনে দু হাজার একুশ সালে বিজেপির হাতে। এই তিন কেন্দ্রে এদিন যে ভোট গ্রহণ রাজ্যবাসী দেখল তাতে করে অনুমান সম্ভবত বাগদা এবং রায়গঞ্জ হাতছাড়া হতে চলেছে এবার বিজেপির। দক্ষিণ রানাঘাটে যদিও বিজেপি জয়যুক্ত হয়, তাও কান ঘেঁষে বিজেপি প্রার্থী বেরোলেও বেরোতে পারে। অন্যদিকে মানিকতলায় সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে আবারও জয়যুক্ত হবেন, যদিও তার ভোটের মার্জিন কম হতে চলেছে। কারণ একটাই, লোকসভা নির্বাচনে আমরা দেখেছি শাসক দলের থেকে মুখ ঘুরিয়েছে একটা বড় অংশের শহুরে ভোটাররা। যেখান থেকে দাঁড়িয়ে এই মানিকতলার আজ যে একত্রিশ নম্বর এবং ষোলো নম্বর বুথে বুথ জ্যাম রিগিংয়ের ছাপ্পার অভিযোগে সিপিআইএম এবং বিজেপি প্রার্থী এবং কর্মী সমর্থকেরা সরব হয়েছিলেন, সেই দুটি বুথেও কিন্তু লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী তাপস রায় প্রথম থেকেই এগিয়েছিলেন। আর সেই নিরিখেই সুপ্তি পাণ্ডে যদি মানিকতলায় জয়যুক্ত হনও, তাও তার মার্জিন সাধন পাণ্ডের তুলনায় অর্থাৎ দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের তুলনায় অনেকটাই কম হতে চলেছে। আর এই নিরিখে দাঁড়িয়ে যে ফলাফল ইতোমধ্যে বুথ ফেরত সমীক্ষার মধ্যে দিয়ে উঠে আসছে, তাতে করে দেখা যাচ্ছে বিজেপির হাত থেকে তিনটি আসন কমে হতে চলেছে একটি আসন এবং তৃণমূল কংগ্রেসের হাতে একটি আসন থেকে বেড়ে হতে চলেছে তিনটি আসন। আর সেখান থেকে দাঁড়িয়েই বিধানসভার অন্দরে এবার আরও চাপে পড়তে চলেছে রাজ্যের বিরোধী দল বিজেপি এবং বিরোধী দলনেতা suvendu adhikari. শুধু বিধানসভার অন্দরে নয়, রাজ্য জুড়ে আরও কোণঠাসা হতে চলেছেন suvendu adhikari. শুভেন্দু অধিকারীর বড় বড় হাঁকডাকের বেলুন চব্বিশের লোকসভা নির্বাচনে ফুস করে চুপসে গেছে। সেই বেলুনে এই বিধানসভা উপনির্বাচনের জেরে যদি আরও তিনটে ফুটো হয়, তাহলে সেই বেলুনের হাওয়া আরও দ্রুত বাইরে বেরোতে শুরু হবে এবং বেলুনটি আরও দ্রুত চুপসাতে শুরু করবে, যার সরাসরি প্রভাব হয়তো পড়তে চলেছে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যতেও। কারণ ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে এই চার কেন্দ্রের বিধানসভা উপনির্বাচন ছিল সত্যি বিজেপির কাছে অন্যতম একটি পরীক্ষা লোকসভা নির্বাচনের ব্যাপক ভরাডুবির পর। যে পরীক্ষায় যদি suvendu adhikari এবং তার দল বিজেপি উত্তীর্ণ হতে না পারে, তার জেরে কিন্তু আগামী দিনে Narendra Modi অমিত শাহ চালিত বিজেপির কেন্দ্রীয় কমিটির দ্বারা আরও চাপের মুখে পড়তে চলেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. সে তিনি যতই তৃণমূল নেত্রীকে চোর, অভিষেক ব্যানার্জিকে গরু চোর, কয়লা চোর বলুন না কেন, দিনের শেষে তিনি যে নিজে সত্যি রাজনৈতিক বেলুন চুপসে ছোট হয়ে এখন প্রায় গুটিয়ে যাওয়ার উপক্রম হতে চলেছে, তা কিন্তু রাজ্যের মানুষ জল জল করে দেখতে পাবে। আর এই ঘটনায় যদি তেরোই জুলাই ফল প্রকাশের মধ্যে দিয়ে Ashirban the ট্রুথের অনুমান অনুসারে সত্যি হয়, তাহলে এখনই লিখে নিজের পকেটে থাকা মানিব্যাগে ঢুকিয়ে রাখুন যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপির অন্যতম তৃণমূল কংগ্রেস থেকে যাওয়া নেতা শুভেন্দু অধিকারীর আচ্ছে দিন তো দূরস্থান, বলতে হয় বুড়া দিনের দিন আসন্ন। আর সেই সব খবরই আমরা জানতে পারবো তেরোই জুলাই ফলাফলের মধ্যে দিয়ে। আর তার আগে আপনি দেখতে থাকুন Ashirban the truth. যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই করুন সাবস্ক্রাইব, নিচে থাকা বেল আইকনটাও প্রেস করতে ভুলবেন না, একটা লাইক করুন, আপনার কমেন্ট লিখে জানান কমেন্ট বক্সে। আর ততক্ষণ আমি আশীর্বান, নমস্কার।